সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Bangladesh Standards and Testing Institution
BSTI অনুমোদিত Bangla area wash synthetic detergent powder
BSTI অনুমোদিত Bangla area wash synthetic detergent powder।
500 gram খুচরা মূল্য 60 টাকা। সরাসরি কোম্পানির প্রচারের জন্য দিচ্ছে মাত্র 45 টাকায়।
হ্যাঁ, 500 গ্রাম খুচরা মূল্য মাত্র 60 টাকা। সরাসরি কোম্পানির প্রচারের জন্য দিচ্ছে মাত্র 45 টাকায়।
হ্যাঁ ভাই, সময় বাঁচিয়ে ঝামেলা এড়িয়ে বাংলা এরিয়া ওয়াশ পৌঁছে দিচ্ছে আপনাদের ঘরে ঘরে।
হ্যাঁ, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য পাচ্ছেন মাত্র 45 টাকায়।
ঘষায় ঘষায় ফেনা, ফেনায় ফেনায় পরিষ্কার, তেল চর্বি ময়লার দাগ এক নিমিষে করে সাফ। Bangla area wash synthetic detergent powder.
সময় বাঁচিয়ে ঝামেলা এড়িয়ে বাংলা এরিয়া ওয়াশ পৌঁছে দিচ্ছে আপনাদের ঘরে ঘরে।
500 গ্রাম খুচরা মূল্য 60 টাকা। সরাসরি কোম্পানির প্রচারের জন্য দিচ্ছে মাত্র 45 টাকায়।
Bangla area wash synthetic detergent powder.
প্রস্তুতকারক
Bangla area wash, Miret Changaon, Ashulia, Savar, Dhaka.
Home ডেলিভারির জন্য যোগাযোগ করুন 01849873188 এই নাম্বারে।